আসসালামু আলাইকুম সবাইকে, AKTAR89 YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি সাউথ আফ্রিকা জোহানেসবার্গ। সবচেয়ে মজার বিষয় হলো কি, আজ থেকে এক সপ্তাহ আগে জাস্ট আমি এই আমাদের রিয়ান ভাইকে সাউথ আফ্রিকার ভিসা করে পাঠাইছিলাম, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা করছিলাম। রিয়ান ভাই দুবাইতে আসছিল বাংলাদেশ থেকে, মাত্র 2 মাসের মতো ছিল, 2 মাসের মতো এরকমই ছিল।
জি, 2 মাস।
তারপর উনি আসছিল সাউথ আফ্রিকাতে আসার জন্য। তারপর ওনাকে নিয়ে আমরা কোথাও ট্রাভেল ছিল না, উনি এর আগে সিঙ্গাপুরে ওইখানে জব করতো। তো আমাদের এখানে আসার পরে জাস্ট আমরা এখান থেকে আমাদের দুবাই থেকে উজবেকিস্তান এবং তাজিকিস্তান আমাদের গ্রুপ ট্যুরে পাঠাইছিলাম। এরপরেই আমরা ওনার ফাইল প্রসেসিং করে দিয়েছিলাম। ওনার কোনো ডকুমেন্টস ছিল না, কোনো কিছুই ছিল না, ব্যাংক স্টেটমেন্টও ছিল না। আপনারা জানেন যে অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট ছাড়া কিন্তু সাউথ আফ্রিকার ভিসাগুলো হয় না। তারপরও আমরা করে দিছি, ঠিক আছে। তো ভাই সাউথ আফ্রিকাতে তো আলহামদুলিল্লাহ আপনি চলে আসছেন। এক সপ্তাহ আগে কিন্তু আপনি আমাদের অফিসে ছিলেন, বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে।
জি জি ভাই,
আজকে আপনি সাউথ আফ্রিকাতে আছেন, তো আপনার কেমন ফিলিংস হইতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিলিংস লাগতেছে, অনেক ভালো আছি। ভাইয়ের কাছে গেছিলাম আমি দুবাই এসে, বলছিলাম যে ভাই আমি সাউথ আফ্রিকা যাবো, কিভাবে যাবো? বলছিল যে সাদা পাসপোর্ট হবো না, আপনি এক কাজ করেন উজবেকিস্তান তাজিকিস্তান ঘুরে আসেন, ট্যুর করে আসেন, তারপরে এক সপ্তাহের মধ্যে পাঠাই দিব। ট্যুর করে আসছি, তারপরে 12 দিন লাগছে, 12 দিন পরেই আমার টিকিট দিয়ে পাঠাইছে। আলহামদুলিল্লাহ এখন সাউথ আফ্রিকা অনেক ভালো আছি।
তো ভাই আমাদের কাছে আসছিল একদমই সাদা পাসপোর্ট ছিল, তো ভাবলাম যে একদম সাদা পাসপোর্ট দিয়ে আসলে সাবমিট করাটা মনে হয় ভালো হবে না। তারপর আপনার তো ব্যাংক স্টেটমেন্টও ছিল না, ওনার কিন্তু ব্যাংক স্টেটমেন্টও ছিল না।
না না, ব্যাংক স্টেটমেন্ট ছিল না।
3 মাসে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয়। তো যাই হোক, এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের অফিসে আসবেন, আমাদের অফিস হলো Satwa Dubai, best one travel and tourism. তো ভাই যাই হোক আলহামদুলিল্লাহ সাকসেসফুলি উনি আসছিল। উনি যখন উজবেকিস্তান তাজিকিস্তান আমাদের সাথে গ্রুপ করে গেছিলো, আমি ডেট নিয়ে রাখছিলাম। তারপর আমরা ওনার পাসপোর্ট জমা দেওয়ার পরে 12 দিনের ভিতরে আপনি ডেলিভারি পেয়েছেন, এক সপ্তাহ,
এক সপ্তাহ, এক শুক্রবারে দিছি, পরের শুক্রবারে পাইছি।
মানে প্রায় 8-9 দিনের মাথায় উনি কিন্তু ডেলিভারি পাসপোর্টটা পেয়ে গেছিলো। তারপর উনি কিন্তু অত্যন্ত চিন্তিত ছিল এবং অনেক আশা নিয়ে উনি কিন্তু আসছিল দুবাইতে।
মানুষ অবৈধভাবে আসে, আমার চিন্তা ছিল যে আমি বৈধভাবেই যাবো সাউথ আফ্রিকা।
আচ্ছা আচ্ছা, না আসলে কি দুবাই থেকে আসলে যদি মানুষের সঠিক রাস্তাটা পায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ সাউথ আফ্রিকা আসাটা এত বড় কঠিন কোনো কিছু না।
হুম, কঠিন না।
শুধুমাত্র ভালো গাইড না পাওয়ার কারণে, ভালো এজেন্সি না পাওয়ার কারণে একটু সমস্যা হয়ে যায় আর কি।
হ্যাঁ, গাইড। জি।
আলহামদুলিল্লাহ আমরা অনেকদিন থেকে 100% সাকসেস হইতেছি আমরা সাউথ আফ্রিকা ভিসার জন্য। যারা সাউথ আফ্রিকার ভিসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই কী করে দুবাইতে আসে, দুবাইতে আসার পরে বাই রুট ধরে। ভাই কিন্তু আমাকে বলছিল যদি ভাই সাউথ আফ্রিকার ভিসা না হয় তাহলে কিন্তু উনি বাই রুটে চলে আসবো। আমি বলছি ভাই আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন, আমাদের উপর বিশ্বাস রাখেন, আমরা আপনার প্রসেসটা করে দেবো। আলহামদুলিল্লাহ উনি আমাদের প্রতি বিশ্বাস রাখছে, আমরা ওনার ভিসাটা করে দিচ্ছি। সাউথ আফ্রিকাতে আসার পরে ভাইয়ে আমাকে এত আপ্যায়ন, উনি ওনার আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, গতকালকে থেকে আজকে পর্যন্ত ওনারাই আমাদেরকে নিয়ে ঘুরতেছে। ওনার আঙ্কেলও এখানে ছিল, ওনারা ওনার ফ্যামিলি সহ আমাদেরকে এত এত আপ্যায়ন করতেছে। আলহামদুলিল্লাহ আসলে প্রবাস জীবনে আরও অনেক দেশ ট্রাভেল করছি, এত আপ্যায়ন আমি কোথাও পাই নাই।
রিয়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি তো আমাদের প্রতি সন্তুষ্ট আছেন। আজকে আপনি সাউথ আফ্রিকা আছেন, যে আশা স্বপ্ন নিয়ে আপনি আসছিলেন।
না, আপনারা, জি, আপনারা যদি ভিসা না করে দিতেন তাহলে আমার অবৈধভাবে আসতে হইতো। আসার উদ্দেশ্যেই দুবাই আসছিলাম। যখন দেখলাম যে না আক্তার ভাইরা কাজ করে দিব, তো আমি অবৈধভাবে কি জন্য যাবো, বৈধভাবেই যাবো। তার জন্য আমি বৈধভাবেই আসছি, অবৈধ পথে আসি নাই। আপনারা কেউ অবৈধ পথে আসেন না, আপনারা একটু সময় লাগলেও দুবাইতে আক্তার ভাইদের কাছে যায়েন, বৈধভাবেই পাঠাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মনে হয় সব মিলিয়ে 2 মাসের মতো সময় লাগবো, দুবাই স্টে করবেন, টাকাও খরচও কম হবো, আপনার বডি সব ভালো থাকবো। আপনি অবৈধ পথে আসবেন,
আসলে অবৈধ পথে দেখেন রাস্তাঘাটে অনেক সমস্যা হয়, অনেক সময় দেখা যায় যে অনেকেই আপনার চিন্তার কবলেও পড়ে, অনেক সমস্যা কবলে পড়ে।
রাস্তাঘাটে অনেক সমস্যা হয়। হ্যাঁ, আর আমি আল্লাহর রহমতে দুবাই এয়ারপোর্ট থেকে সোজা জোহানেসবার্গ এই এয়ারপোর্টে এসে নামছি।
আসলে
আমার কোনো ঝামেলা হয় নাই, কোনো সমস্যা হয় নাই। আমার 1 বছরের মাল্টিপল ভিসা দিছে, আমি চাইলে আবার 15 দিন থেকে আবার এন্ট্রি করতে পারবো। আমার যে এখন কাগজটাও সহজ, আমি কাগজ জমা দিয়ে দিছি, 1 সপ্তাহের মধ্যে আমার 2 বছরের ভিসা হয়ে যাব। আমি 2 বছরের মধ্যে যাইতে পারবো, আসতে পারবো। অবৈধ পথে আসলে আপনারা কাগজও পাবেন না, অনেক ভোগান্তি, 5 বছর 10 বছর লাগে যাব, কাগজ পাবেন না। দেখা গেছে যে টাকাও লাগবো 20,000 25,000 রেন, আর আমার আল্লাহর রহমতে বাংলা টাকা 1.5 লাখ টাকা দিয়ে আমার কাগজ হয়ে যাইতেছে 2 বছরের।
তার মানে যদি কেউ এদেশে বৈধভাবে এসে ঢুকে তাহলে কাগজ করা সহজ।
জি জি, যদি বৈধভাবে ঢুকে দুবাই থেকে বা বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে তো দেয় না, দুবাই থেকে যদি বৈধভাবে ঢুকে তাহলে কাগজটা তারা এক সপ্তাহের মধ্যেই দিয়ে দিব যে না দুবাই ভালো দেশে ছিল, তারা আসছে, তাদের জন্য সুযোগ দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
অল্প টাকা দিয়েই লিগেল যে ফিসটা, এই ফিসটাই নেয়, আর কিছু দিতে হয় টাইপিং সেন্টারে করে।
আচ্ছা, তাহলে এখানে কাগজ করাটা অনেক সহজ। 2 বছরের বা দুবাইয়ের মতো 2 বছরের কাগজ হয় এখানে যদি বৈধভাবে আসে।
অনেক সহজ। হ্যাঁ হ্যাঁ, যদি বৈধভাবে আসে তাহলে কাগজ করা ইজি।
তো ইনশাআল্লাহ আশা করতেছি আমাদের যারা ফলোয়ার্স আছে, আলহামদুলিল্লাহ আপনি তো আমাকে ইউটিউবে ফেসবুকে দেখেই আসছেন।
জি জি জি, না, আপনার ইয়া দেখছি, ইউটিউবে দেখে।
ইউটিউবে দেখছেন নাকি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে কোথায় দেখছেন? আচ্ছা, AKTAR89 YouTube চ্যানেলে দেখছেন।
জি, আমি দেশে ইউটিউবে দেখছি, দেখার পরে আমি যখন দুবাই আসছি বাই পথে পাঠাবো, তখন আমি চিন্তা করলাম যে এখানে যখন আছে সুযোগ, তাহলে আমি বাই পথে 1 মাস কষ্ট করে আমি কি জন্য যাবো, আমি তার চাইতে 2 মাস দুবাই ঘুমাই, ঘুমায় তারপরে আমি বৈধভাবেই যাই।
হুম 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 হুম। আচ্ছা, তার মানে আপনি অবৈধভাবে সাউথ আফ্রিকাতে আসার জন্যই আপনি বাংলাদেশ থেকে দুবাই আসছিলেন।
জি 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 জি, অবৈধ পথে আসার জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে বৈধভাবে আসতে পারতেছেন আজকাল।
হ্যাঁ, মজার বিষয় কি, আমি যখন এয়ারপোর্ট নামছি, আপনার ওই ইউটিউবটা বসে আছি, আমার দালালে রিসিভ করব, তখন আপনার ইউটিউবটা দেখলাম সাউথ আফ্রিকা এইভাবে পাঠান যা, তারপরে আপনারা ফোন দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
পরে দালালরে বলছি যে আপনি কতদিনে পাঠাবেন, কয় এই জায়গা থেকে মোজাম্বিক বা জিম্বাবুয়ে 1 মাস সময় লাগবো।
মানে বাই রুটে।
জি, বাই রুটে দুবাই 1 মাস থাকতে হবো। আমি বলছি ভাই সরি, আমার এই দুবাই আসার খরচটা নিয়ে নেন, আমি আর যাবো না।
হুম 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 হুম
পরে আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসলাম সাউথ আফ্রিকা।
আচ্ছা। হুম হুম
এখন আবার শুনতেছি কালকে আমি কাগজপত্র জমা দিছি, বলতেছে যে যারাই বৈধ হয়ে আসবো তাদের এই দেশি 10,000 রেন লাগবো, এই দেশি টাকা, বাংলা টাকা 1.5 লাখও হয় না, এত টাকা লাগবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম কিন্তু কাগজ হয়ে যাবে 2 বছরের জন্য।
হ্যাঁ, কাগজ 2 বছরের জন্য হয়ে যাবে।
তো যাই হোক, যারা এই সাউথ আফ্রিকা যাওয়ার উদ্দেশ্যে দুবাইতে আসছেন তারা অবশ্যই আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। তো ফাইনাল আপনি আমাদের প্রতি হ্যাপি?
অনেক।
আসলে আমি বুঝতে পারতেছি যে আপনি অনেক হ্যাপি, কারণ গতকালকে থেকে আপনি আমাদের সময় দিতেছেন।
জি
আমরা এখানে তো 30 তারিখে চলে যাবো, আগামীকালকে ইনশাআল্লাহ আপনারা।
জি ইনশাআল্লাহ।
তো যাই হোক, আমি অনুরোধ করব যেসব দেশে বৈধভাবে যাওয়া যায় আপনারা সেসব দেশে বৈধভাবে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন, অবৈধ রাস্তাটা ধরবেন না। কারণ অবৈধ রাস্তাঘাটে কিন্তু অনেক সময় আমরা দেখি বিভিন্ন সময় যে বিভিন্ন নিউজ আছে, অনেকে কিন্তু মারা যায়। তো জীবন থেকে তো বড় কোনো কিছু না, যদি জীবন থাকে আপনি দুবাইতে হোক, বাংলাদেশে হোক, সাউথ আফ্রিকা, যে দেশে হোক আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। অবৈধ পথে যাওয়ার আগে কমসে কম একবার হলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, আমাদের সাথে পরামর্শ নেবেন। আমাদের কাছে আসলে যে ভিসাটা করতে হবে বিষয়টা এমন না, আপনারা আসবেন আমাদের কাছে আইসা বুঝবেন, সিদ্ধান্ত নেবেন, তারপর যদি মনে করেন যে না আমাদের মাধ্যমে কাজ করলে আপনারা সাউথ আফ্রিকা আসতে পারবেন বা অন্যান্য যেসব দেশে আমরা কাজ করি আপনারা সেসব দেশে যাবেন ইনশাআল্লাহ। তো অবৈধ পথে আপনারা যাবেন না। আর যারা এই সাউথ আফ্রিকা ভিসা করতে চাচ্ছেন আমাদের best one travel and tourism Satwa দুবাইতে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি চিন্তা করি না যে আমি এসে আপনাকে আবার এখানে পাবো। আমি ভাবছিলাম আপনি মনে হয় সম্ভবত কেপটাউনে আছেন, কিন্তু জোহানেসবার্গে আছেন সেটা আমি কিন্তু জানতাম না।
হুম না,
তো যাই হোক, আপনি হ্যাপি তো ফাইনালি আমাদের প্রতি?
অনেক হ্যাপি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।